খাইছেন আজকে?
না, এখনো খাই নাই, সকালে নাস্তা।
রান্না করছেন?
না, করি নাই।
কি রান্না করছেন?
করি নাই, করুম।
করবেন?
হুম।
আজকে কি রান্না হবে বলেন?
মাছ।
কি মাছ?
তেলাপিয়া।
হ্যাঁ, তেলাপিয়া মাছ, খুব ভালো মাছ নাকি?
হুম।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন আমাদের ক্যামেরার সামনে একজন বোন। তো আসলে এই বোনটি ক্যামেরার সামনে কেন আসছে সেই কথাগুলোই আজ আমরা শুনবো এবং তার জীবনের বাস্তব এবং সত্য গল্পগুলোই তুলে ধরার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
সুমাইয়া।
সুমায়া।
জি।
তো সুমায়া, এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
জীবন সঙ্গীর জন্য।
জীবন সঙ্গীর জন্য।
জি।
এত সুন্দর একজন পরী ক্যামেরার সামনে আইসা জীবন সঙ্গী খুঁজতে হয়?
হ্যাঁ, কেন এমনি বিয়ে করলে আমরা হয়তো গরিব মানুষ, যৌতুক লাগে, এর জন্য ক্যামেরার সামনে আইছি।
হ্যাঁ, আচ্ছা, একটু জোরে বলবেন সুমায়া।
জি। মনে করেন এমনি বিয়া শাদী করতে গেলে অনেকেই বিয়ের কথা বলছে, কিন্তু যৌতুক চায় তারা। হ্যাঁ, এখন আমরা হচ্ছি গরিব মানুষ, এর জন্য যাতে এমন একটা মানুষ যে পাশে থাকবে, বিয়ে শাদী করবে, যৌতুক লাগবে না, এরকম একটা মানুষ যদি পাই তো বিয়ে শাদী করব।
যৌতুক চায়, আপনার তো যৌতুক ছাড়াই নিয়ে যাবে মানুষ,
না, এরকম মানুষ তো এখনো পাই নাই।
এরকম মানুষ পান নাই এখনো?
না, আজকাল মানুষের শুধু টাকাই চিনে, এর জন্য যৌতুক চায়।
প্রেম করেছেন?
না, করি নাই।
করতে চান?
করার মতো সময় নাই।
কি কারণে সময় নাই?
কেন খুবই কষ্টে দিনকাল যাইতাছে, সেরকম সময় নাই।
কখনো করেন নাই?
না।
প্রেমের প্রস্তাব আসছে কয়টা?
আইছে কিন্তু করা হয় নাই, কইলাম না সময় নাই।
কয়টা আসছে একটু বলেন না।
এখন কয়টা আইছে এটা তো আর আমি গুণা রাখি নাই।
বিশ পঁচিশটা আসছে?
এত হবে না,
আট দশটা আছে?
হইতে পারে।
আচ্ছা, লেখাপড়া করেছেন
সামান্য।
কতটুকু?
থ্রি।
থ্রি।
হুম।
আচ্ছা, তো এই যে মনে করেন আপনার কখনো এই যে যখন মার্কেট টার্কেটে যান, একটু বাসার থেকে বের হন, তখন কি কেউ দেখে আপনাকে দেখে মানে প্রস্তাব দেয়নি?
হুম। বললাম না, দিয়েছে অনেকে, আমার সময় হয় নাই।
অনেকে দিয়েছে, আপনার সময় হয়নি।
না।
আচ্ছা, এই যে অনেকে প্রস্তাব দেওয়ার পরও আপনার সময় হলো না, মানে এত কাজে আপনি ব্যস্ত?
হুম। হ্যাঁ, কেন ঘরে সৎ মা, ছোট ছোট ভাই বোন আছে, খুবই কষ্টে জীবন যাপন করতেছে।
ও আচ্ছা, মানে সৎ মা, ছোট ছোট ভাই বোন আছে এই কারণে।
জি। হুম।
আচ্ছা, আসলে সৎ মা কেন, সেই কথাটা একটু বলেন তো, কি ঘটেছে আপনাদের জীবনে?
মনে সৎ মা, নিজের মা ডিভোর্স হয়ে গেছে, বাবা অনেক অন্য একটা বিয়ে করছে, এর জন্য এখন তাগর সংসারে অনেক ঝামেলা আছিল, এর জন্য মনে করে একটা বিয়ে করছে। আর মা নিজের মারও ডিভোর্স হয়ে গেছে, এখন সৎ মা।
আচ্ছা, আপনার মা তো আমরা যতটুকু জানি যে বাচ্চাদেরকে কখনো মা ছেড়ে যায় না।
এখন না দিলে তো, এখন বাবা যদি না দেয়, মা তো ছাইরা যাইতে চায় না, এখন বাবাই যদি না দেয় তাইলে যাইতেই হইব।
ও আচ্ছা, তার মানে আপনার বাবা দেয়নি।
না।
আচ্ছা, এই যে সৎ মা, যেমন আমরা গ্রামের ভাষায় একটা কথা বলি যে এক গাছের ছাল আরেক গাছে লাগে না।
হুম। না, এরকমই।
অ- অনেকে বলে। তো আসলে কি আপনার জীবনে এমন কিছু ঘটেছে কিনা?
হুম। হ্যাঁ, এরকমই তো কখনোই লাগে না।
আচ্ছা,
সত্য সত্যই হয়, সেটা তো আর আপন হয় না।
আ- আসলে কি ঘটেছে সেটা একটু বলেন তো।
ঘটনা মনে করেন যে সৎ মা আরো তার মধ্যে যন্ত্রণা করে, ডাক দিক লাইলে না।
হুম। আচ্ছা, তো আসলে আহ, সৎ মা নাকি খাওয়া কষ্ট দেয়, পিন দেয় কষ্ট দেয়, ঘুমানে কষ্ট দেয়, কাজ করায় অনেক বেশি, সেই কথাগুলো একটু বলেন না।
হ্যাঁ, এরকমই তো বরের বাড়িতে কাজ করি, বললাম না বাসা বাড়িতে কাজ করি।
হুম। আচ্ছা, তো আসলে এই ক্যামেরার সামনে মূলত আসার উদ্দেশ্যটা কি?
কইলাম না একটা জীবন সঙ্গী, ভালো একটা জীবন সঙ্গী।
আবারও জীবন সঙ্গী চাচ্ছেন আপনি?
হ্যাঁ, জীবন সঙ্গীর জন্যই তো।
দর্শক, আসলে জীবন সঙ্গী চাচ্ছে। তো যারা আছেন ক্যামেরা এই আমাদের এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই কেউ যদি এই বোনের, আপনার নাম যেন কি বললেন, সুমায়ার যদি জীবন সঙ্গী হতে চান সরাসরি তার সাথে যোগাযোগ করবেন।
সুমাইয়া।
আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
মোবাইল ফোনের মাধ্যমে।
তো সেই নাম্বারটি কি বলতে পারেন?
না, এখন বলতে পারবো না।
এখন বলতে পারবেন না, মোবাইলে আছে।
নাম্বার মোবাইল আছে স্যার।
আচ্ছা, আপনি কি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিতে চাচ্ছেন?
জি।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন যে সুমায়ার আহ, জীবনের গল্পটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে সুমায়াকে একটু সাহায্য করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তা আপনার ফোন ইয়া কিছু বলার আছে কিনা দর্শকের উদ্দেশ্যে?
বলার আছে, মনে করেন একটা কথাই যে সত্যি যারা বিয়ে শাদী করতে চান, পাশে থাকতে চান, তারাই ফোন দেন। আর যারা মনে করেন টাইম পাসের জন্য কথাবার্তা বলতে চান, তারা দয়া করে ফোন দিবেন না। কেন আমি জানেনই তো মনে করেন সৎ মার জ্বালা যন্ত্রণা কোনো অনেক ব্যস্ততা থাকে, তাই আমার সেরকম সময় নাই যে আপনাদের ফোন ধরে টাইম পাস করার মতো আমার সময় নেই। যারা সত্যিই পাশে থাকতে চান, বিয়ে শাদী করতে চান, তারাই ফোন দিবেন।
তো ঠিক আছে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।